সড়কে লেন মেনে গাড়ি চালানোর নিয়ম, Lane driving rules in Bangladesh. এক। লেন কি? লেন হল রাস্তার নির্দিষ্ট একটি সরলরেখাভিত্তিক ভাগ, যা নির্দিষ্ট ধরনের যানবাহন চলাচলের জন্য নির্ধারিত। দুই। আপনার যানবাহনের ধরন অনুযায়ী সঠিক লেনে চলুন। ডান দিকের লেন সাধারণত প্রাইভেট কার, মাইক্রোবাস, মোটরসাইকেল। মধ্যবর্তী লেন বাস, ট্রাক, বড় যানবাহনের জন্য। বাম লেন ধীরগতির যান, সাইকেল, অটোরিকশা, যেখানে নির্ধারিত। তিন। লেন পরিবর্তনের আগে সিগন্যাল দিন। সাইড ইন্ডিকেটর, সিগন্যাল ব্যবহার না করে লেন পরিবর্তন করা একটি মারাত্মক ভুল। অন্য চালক যেন বুঝতে পারে আপনি কোন দিকে যাচ্ছেন, সেজন্য আগেই সিগন্যাল দিন। চার। একাধিক লেন থাকলে ওভারটেকিং শুধু ডান পাশ দিয়ে করুন। নিয়ম অনুযায়ী ওভারটেক সবসময় ডান পাশ দিয়ে করতে হয়। বাম পাশ দিয়ে ওভারটেক বিপজ্জনক এবং আইনত অপরাধ। পাঁচ। লেনে চলার সময় গতি নিয়ন্ত্রণে রাখুন। লেন অনুযায়ী যানবাহনের গতি ভিন্ন হয়। যেমন ডান লেনে বেশি গতি, বাম লেনে ধীর গতি। খুব ধীর গতিতে ডান লেনে চললে পেছনের গাড়ির গতি ব্যাহত হয়। ছয়। লেন মার্কিং অনুসরণ করুন। সাদা বা হলুদ দাগ দিয়ে লেন চিহ্নিত করা হয়। এই দাগ ভেঙে অপর লেনে ঢোকা বিপজ্জনক ও শাস্তিযোগ্য অপরাধ। সাত। বিশেষ পরিস্থিতিতে ট্রাফিক পুলিশের নির্দেশ মানুন। কিছু সময় সিগন্যাল বন্ধ থাকতে পারে বা জরুরি কোনো পরিস্থিতি তৈরি হলে ট্রাফিক পুলিশের নির্দেশ অনুযায়ী চলুন। উপসংহার: লেন মেনে গাড়ি চালালে রাস্তায় চলাচল হয় সুশৃঙ্খল, দ্রুত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিরাপদ। এটি চালক ও পথচারী উভয়ের জন্যই জীবন রক্ষাকারী অভ্যাস।